নমস্কার বন্ধুরা, কল্পনা রসনাঘরে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব দুর্গাপুজোর সপ্তমী স্পেশাল থালি। পুজোর সময় তো আমরা সবাই ভালো মন্দ খেতেই ভালোবাসি, তাই তোমাদের সাথে আজকে শেয়ার করব veg fried rice, chicken Manchurian আর চিলি পনির। আমি চিকেন মাঞ্চুরিয়ান বানানোর জন্য চিকেনটাকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। হাফ কিলো বোনলেস চিকেনই নিয়েছি। এবার এই চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি, ম্যারিনেট করব। তার জন্য দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন দিলাম। নুনটা এখন অল্পই দিলাম, কারণ সসের মধ্যেও নুন থাকে। আদা রসুন পেস্ট দিয়ে দিলাম 1 চামচ, দুটো ডিম দিয়ে দিলাম। এবার এই সবগুলো উপকরণ খুব ভালো করে মেখে কিছুক্ষণ রেখে দেব। দেরাদুন রাইস বাসমতি চাল 1 কিলো নিয়েছি, ভালো করে ধুয়ে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দেব। এদিকে গ্যাস অন করে বেশ খানিকটা রিফাইন তেল গরম করতে দিলাম। তেল ভালো মতন গরম হয়ে গেলে আমি দুটো বড় বড় সাইজের গাজর কেটে নিয়েছি, গাজর দিয়ে দিলাম। নুন দিয়ে গাজরটাকে হালকা ফ্রাই করে নেব। গাজরটা দেখো বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, আর মিডিয়াম টু হাই ফ্লেমেই ভাজবো। গাজর ভাজা হয়ে গেলে তুলে নিলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম বিনস। 250 গ্রাম বিনস আমি কেটে নিয়েছি। বিনসটাকেও নুন দিয়ে ভেজে নেব। বিনসগুলো হালকা ভাজা হয়ে গেলে আমি একটা বড় সাইজের ক্যাপসিকাম আর 4-5টা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম 100 গ্রাম কাজু আর 100 গ্রাম কিশমিশ। এগুলো সব একসাথে হালকা ফ্রাই হয়ে গেলে তুলে নেব। এদিকে আমি হাঁড়িতে জলও বসিয়ে দিয়েছি। জলটা ভালো মতন ফুটে গেলে আমি চালগুলো দিয়ে দেব। ভাতটা খুব ভালো করে ফুটিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা কমিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। প্রায় 80% সেদ্ধ হলে গ্যাস বন্ধ করে ভাতের মারটা ঝরিয়ে নেব। এদিকে আমি চিলি পনির করব, তার জন্য পনিরগুলোকেও কেটে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে কাটছি পনিরগুলো। এখানে 250 গ্রাম পনির নিয়েছি। পনিরগুলোকে কাটা হয়ে গেলে আমি একটা কন্টেনারের মধ্যে ঢেলে নিলাম। তারপরে এই পনিরটাকে আমি ম্যারিনেট করে নেব। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। খুব বেশি নুন দেওয়ার দরকার নেই, কারণ চিলি পনিরের সস দেব, সসগুলোতে তো নুন থাকে, সেইভাবে নুনটা দিলাম। হাফ চামচ মতন গোলমরিচ গুঁড়ো দিলাম আর কর্নফ্লাওয়ার দিয়ে দেবো এখানে 2 চামচ। এবার খুব ভালো করে মাখিয়ে নেব। আমার মনে হলো সামান্য একটু জল না দিলে পনিরগুলোর গায়ে কর্নফ্লাওয়ারের কোটিংটা ভালো হবে না, তাই হাত দিয়েই আমি অল্প করে জল ছিটিয়ে দিলাম। সবগুলো উপকরণ ভালো করে মাখানো হয়ে গেলে পনিরটা রেখে দিলাম।
বিনস গাজর ভাজার তেলেই আমি দিয়ে দিলাম 4 চামচ মতন ঘি, কারণ ঘি আর রিফাইন তেল দিয়েই আমি ফ্রাইড রাইসটা রান্না করব। ঘি মেল্ট হয়ে গেলে 4টে তেজপাতা, 4টে শুকনো লঙ্কা ফাটিয়ে দিলাম। আর এখানে 5-6টা এলাচ, 4 টুকরো দারচিনি, 4 টুকরো লবঙ্গ দিয়ে দিলাম। ফোড়নের একটা সুন্দর গন্ধ বেরোলে আমি 2 চামচ মতন আদা দিয়ে দিলাম। আদাটা এই তেল আর ঘিয়ের মধ্যে একটু ভেজে নেব। তারপরে ওই সব শুদ্ধ ফোড়নটা আমি এই রাইসের ওপর ঢেলে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব। তারপরে পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। আমি ভাতটা করার সময়ও অল্প নুন দিয়েছিলাম। আর দিয়ে দিলাম চিনি। মিষ্টি একটু দেবে ফ্রাইড রাইসে, তাহলে কিন্তু স্বাদটা ব্যালেন্স হবে। আর দিয়ে দিলাম শাহি গরম মশলার গুঁড়ো 1 চামচ দিয়ে দিলাম। আর ভেজে রাখা বিনস, গাজর, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, কাজু কিশমিশ সব কিছু দিয়ে দিলাম। দিয়ে এবার একটু উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নেব ভালো করে। খুব সাবধানে কিন্তু হাতা দিয়ে নাড়তে হবে, কারণ এই চালগুলো একটু ভেঙে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আলতোভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেব। তৈরি হয়ে গেল ভেজিটেবল ফ্রায়েড রাইস। এবার চিলি পনিরটা বানাবো। তার জন্য গ্যাস অন করে আমি রিফাইন তেল গরম করে নিয়েছি। তারপরে আমি কোটিং করা এই পনিরগুলোকে দিয়ে দেব। পনিরগুলোকেও বেশ লাল লাল করে ভেজে নেব মিডিয়াম টু হাই ফ্লেমে। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দেব। সবগুলো পিঠ আলতোভাবে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল হয়ে গেলে আমি তুলে নেব। পনিরগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। একটা বোলের মধ্যে সসগুলোকে মিশিয়ে নেব, তাহলে রান্নাটা করতে সুবিধা হবে। আমি দিয়ে দিয়েছি 2 চামচ মতন রেড চিলি সস, 1 চামচ ভিনিগার, 2 চামচ টমেটো কেচাপ, আর দিয়ে দিলাম 1/4 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এই সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। আর একটা বোলের মধ্যে 2 চামচ কর্নফ্লাওয়ার অল্প জল দিয়ে মিশিয়ে নিলাম। পনির তো বেশি তেলেই ভেজেছিলাম, এবার আমি তেলটাকে কমিয়ে রাখবো, কারণ চিলি পনির করার জন্য অত তেল লাগবে না। তেলটা কমানো হয়ে গেলে আমি ওই তেলের মধ্যে 1 চামচ রসুন বাটা দিয়ে দিলাম। রসুনটা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে আমি দিয়ে দিলাম দেখো দুটো স্লাইস করা পেঁয়াজ, ক্যাপসিকাম একটা, একটা টমেটো আর 4টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। এগুলোকে কিন্তু হাই ফ্লেমেই হালকা ফ্রাই করে নেব।
তারপরে সস দিয়ে দেব। আর আমি যে কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম জলটা, সেটা আর্ধেকটা দিলাম, এখন পুরোটা দেব না। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতেই রাখতে হবে। সসের বাটিটা ধুয়েও অল্প জল দিয়ে দিলাম। গ্রেভিটা ফুটে উঠলে আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। এবার ভালো করে বেশি না, 2 মিনিট নাড়াচাড়া করেই দিয়ে দেব অল্প একটু নুন। আমার মনে হলো সামান্য নুন লাগবে, তাই দিয়ে দিলাম। আর সামান্য একটু চিনি দিলাম স্বাদটা ব্যালেন্স করার জন্য। হাফ চামচ দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো আর একটু স্প্রিং অনিয়ন ছড়িয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল সুস্বাদু চিলি পনির। এই চিলি পনির ফ্রাইড রাইস, পোলাও এর সাথে খেতে ভীষণ ভালো লাগে। চিকেন স্টক বানানোর জন্য একটা প্যানের মধ্যে জল গরম বসিয়ে দিয়েছি আর চিকেনের হাড়গুলোকে দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন আর হাফ চামচ রসুন বাটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিকেন স্টক। আমি যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম তার মধ্যে 2 চামচ ভর্তি করে কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে চিকেনটা মেখে নিলাম। এবার আমি এই চিকেনগুলোকে ফ্রাই করে নেব। গ্যাস অন করে ফ্রাইং প্যানে বেশ কিছুটা রিফাইন তেল গরম করে নিলাম। তেল ভালো মতন গরম হয়ে গেলে একটা একটা করে ম্যারিনেট করা চিকেনের পিসগুলো দিয়ে দেব। চিকেনের পিসগুলো কিন্তু একটু ফাঁকা ফাঁকা করেই দিতে হবে, যাতে একটার গায়ে একটা লেগে না যায়। দু পিঠ লাল লাল করে ভালো করে ভাজা হয়ে গেলে আমি এই চিকেনগুলোকে তুলে নিলাম। দেখো সব কটা চিকেন ভাজা হয়ে গেছে। আর এই চিকেনের পাকোড়াগুলো এমনিই খাওয়া যায়। একটা বোলের মধ্যে সসগুলোকে মিশিয়ে নেব। আমি 3 চামচ দিয়ে দিলাম রেড চিলি সস, 2 চামচ সয়া সস দিলাম, 2 চামচ ভিনিগার দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেবো আমি হাফ চামচ মতন চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব। এবার আমি যেই বাটিটার মধ্যে চিকেনটা ম্যারিনেট করেছিলাম তার মধ্যেই আমি দিয়ে দিলাম চিকেন স্টক আর 2 চামচ মতন দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এই চিকেন স্টকের মধ্যে কর্নফ্লাওয়ারটা ভালো করে গুলে রেখে দিলাম। চিকেন ভাজার তেলটা আমি পুরোটা ঢেলে ফ্রাইং প্যানে 2 হাতা মতন তেল দিলাম। তেল গরম হয়ে গেলে 1 চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা দিলাম। আদা আর রসুনটা তেলের মধ্যে হালকা একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিলাম 5-6টা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব একটা গাজর দিয়ে দিলাম কুচানো, আর দিয়ে দেবো স্লাইস করা একটা বড় সাইজের পেঁয়াজ।
কিছুটা স্প্রিং অনিয়ন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটা টমেটো, একটা ক্যাপসিকাম। এগুলো সব স্লাইস করে কেটে রেখেছি। হাই ফ্লেমে একটু সটে করে নেব। তারপরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, আর যেহেতু চিকেন মাঞ্চুরিয়ান একটু মিষ্টি মিষ্টি হয় তাই একটু চিনিও দিয়ে দিলাম। এবার হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। খুব ভালো করে হাই ফ্লেমে এগুলোকে নাড়াচাড়া করে আমি যে সস মিশিয়ে রেখেছিলাম সেই সসটা দিয়ে দিলাম। সসটা দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। তারপরে যতটা গ্রেভি রাখবো সেই পরিমাণ চিকেন স্টক দিলাম, আর কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম চিকেন স্টকের মধ্যে সেই জলটাও দিয়ে দিলাম। এবার গ্রেভিটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। ফুটে গেলে আমি দিয়ে দেবো ভেজে রাখা চিকেনগুলো। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। বেশিক্ষণ কিন্তু আর রান্না করতে হবে না, 4-5 মিনিট ফুটিয়ে তারপরে দিয়ে দিলাম কিছুটা স্প্রিং অনিয়ন। ব্যাস, আমার চিকেন মাঞ্চুরিয়ান তৈরি হয়ে গেল। গ্যাসের ফ্লেমটা এবার বন্ধ করে দেব। এবার তোমাদের থালিটা সাজিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো তো ফ্রাইড রাইসটা কতটা ঝরঝরে হয়েছে, আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু। একটু স্যালাড কেটে দিলাম, যেমন শসা আর পেঁয়াজ দিয়ে দিলাম। চিলি পনির একটা বোলের মধ্যে বেড়ে রেখেছি, দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা বোলের মধ্যে চিকেন মাঞ্চুরিয়ান, যেটা আমার ছেলে মেয়ে তো ভীষণ ভালোবাসে, এমনকি প্রতিটা বাচ্চাই মনে হয় এই রকম চিকেন মাঞ্চুরিয়ান হলে ভীষণই ভালোবাসবে। রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে লাইক শেয়ার করো, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।